আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, প্রিয় সাবস্ক্রাইবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন লোহার অ্যাঙ্গেল দিয়ে ছাদ বারান্দা করা। বারান্দায় দাঁড়িয়ে আমরা এই ভিডিও ধারণ করা হচ্ছে। এখানে কাঠের বিকল্প লোহার অ্যাঙ্গেল দিয়ে যে বাড়িটা আমরা করে দিয়েছি, আসলে এই ঘরের ভিডিও আমরা আরেকবার আপলোড করেছি ইউটিউবে আমাদের আব্দুল্লাহ এস এস স্টিল, আবারও নতুন করে আপলোড করা হচ্ছে। এই ঘরটাতে মোট কত কেজি অ্যাঙ্গেল লাগছে এবং ঘরের মাপ কত ফিট বাই কত ফিট এবং এই ঘরের চালে কি টিন ব্যবহার করব বিস্তারিত এই ভিডিওতে। আপনারা যে ঘরটি দেখতেই পাচ্ছেন সেখানে আমরা সম্পূর্ণ কাঠের যে ডিজাইনটা করা হয়, মূলত বিল্ডিং ঘরের চালগুলা তৈরি করা হয়, আর এই চালটা মণিপুরি ডিজাইন করা হয়েছে। এটার বিস্তারিত আমরা আজকে আপনাদেরকে বলবো ইনশাল্লাহ। এখন কিন্তু বর্তমান আমাদের টিন লাগানোর কাজ চলমান। এই ঘরটাতে কিন্তু আমরা টালি টিন, জালট, কুনাইশ, ময়ূর, হিটপুম, রোপিং স্ক্রু সহকারে সম্পূর্ণ মালামাল Abdullah S S steel delivery করে দিয়েছি। এই ঘরটা আসলে আপনারা দেখতে পাচ্ছেন সেম কাঠের বিকল্প, কাঠের আদলে লোহার অ্যাঙ্গেল দিয়ে যে ঘরগুলো আমরা করে থাকি অন্যতম একটি ঘর। এই ঘরের কাজটি করা হয়েছে কিশোরগঞ্জ জেলা কুলিয়ারচর থানা কৌতরকান্দি গ্রাম প্রবাসী মোহাম্মদ সাইফুল ইসলাম ভাইয়ের এই বাড়িটি আব্দুল্লাহ এস এস স্টিল করে দিয়েছি। সম্পূর্ণ কাঠের আদলে করা, যেভাবে তীরগুলা দেওয়া দেখতে পাচ্ছেন সেম কাঠের মতো তীর দেওয়া। আর রুয়াগুলাও কিন্তু আমরা প্রায় সাড়ে চার ফুট দূরত্ব দেওয়া আছে। আর সিফটিগুলো আমরা দিয়েছি দশ ফিট টিনের জন্য পাঁচটি করে। আর এই ঘরটিতে মোট আমরা দেড় দেড় চার মিলি এবং দেড় দেড় তিন মিলি অ্যাঙ্গেল ব্যবহার করেছি ছাপ্পান্ন পিস। আর এখানে প্রায় ছয়শো চোদ্দো কেজির মতো অ্যাঙ্গেল লাগছে, বিএসআরএম স্টিলের অ্যাঙ্গেল দেড় দেড় তিন মিলি ও চার মিলি। আরেকটা বিষয় হচ্ছে এই ঘরের মাপটা কিন্তু আমার এখন পর্যন্ত বলা হয় নাই। চল্লিশ ফিট লম্বা, চোদ্দো ফিট পাশ, চল্লিশ ফিট লম্বা, চোদ্দো ফিট পাশ। টালি টিনের জন্য টাক্সারগুলো করা হয়েছে, কাঠামোগুলো করা হয়েছে। মাত্র ছাপ্পান্ন হাজার চারশো আটচল্লিশ টাকার অ্যাঙ্গেল দিয়ে এই চালটা সেম কাঠের আদলে কাঠের বিকল্প ঘরের চালগুলা আব্দুল্লাহ এস এস স্টিলেই করে থাকি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিন, লাইক লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করে অন্যদেরকে ভিডিওটি দেখার সুযোগ করে দিন। আব্দুল্লাহ এস এস স্টিল সারা বাংলাদেশেই কাজগুলো করে থাকে। এখন প্রশ্ন হচ্ছে, আপনারা যারা আমাকে কল দেন তাদের জন্য আরেকটা বার্তা আমি দিয়ে দিলাম। আপনারা প্রথম আপনার ঘরের মাপটা কলম দিয়ে একটা মেজারমেন্ট ডুইং বা টাকসার করে একটা মেজারমেন্ট করে আমার কাছে মাপটা সঠিকভাবে লিখে পাঠাবেন এবং আপনার লোকেশন দিবেন। আরেকটা জিনিস লিখে দিবেন, কোন টিনটা চালে ব্যবহার করবেন। টালি টিন আছে, প্রোফাইল আছে, রঙিন টিন, ঢেউ টিন। এখানে হচ্ছে যদি আপনি নর্মাল ঢেউ টিন যেটাকে বলা হয় সেটা ইউজ করেন তাহলে অ্যাঙ্গেলের হিসাবটা একরকম হবে, আর যদি আপনি টালি টিন ব্যবহার করেন তাহলে অ্যাঙ্গেলের হিসাবটা অন্যরকম হবে। এই জন্য আমি সবাইকে বলতে চাই, এই মেসেজটা দিতে চাই, আপনারা সবার প্রথম আমাকে ঘরে মাপ পাঠাবেন এবং চালে কী টিন ব্যবহার করবেন সেটা বলবেন এবং আপনার লোকেশনটা বলবেন। এখন অনেকেই লোকেশন বলতে চায় না, লোকেশন না বললে কিন্তু আপনার আইডিটা আমরা চিনতে পারি না। আমাদের এখানে প্রায় সারাদিনে অনেক অনেক কল আসে, এই জন্য আমি বলতে চাই আপনারা আব্দুল্লাহ এস এস স্টিলের পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নাসির খান আপনাদের সাথে আছি ইনশাল্লাহ।